গোবিন্দ, সতীন মরলে কি আনন্দ। দিদি বলবো না, আমি আমার জ্বালাই বলছি, সতীন নিয়ে কি কেউ ঘর করে না দিদি? এমন একটা সতীন নিয়ে ঘর করছি, জ্বালাই চলে গেলাম। আচ্ছা দিদি তোমাদের কত তিন দিন তিন দিন ভাগ, দুদিন আমি বাপের বাড়ি গিয়েছি, ও সুযোগে ওই ভালো ভাগের কাছে উঠেছে, আর সেটা আমি মেনে নেবো, ভাগের ভাগ নিয়ে তবেই ছাড়বো।
বাবারে, তো তুই কি মনে করেছিস কি তুই ভাগ দিবি আর আমি ভাগ ছেড়ে দেবো? আমি আরিয়া বংশের মেয়ে, কি ভেবেছিস তুই?
আমি নাইয়া বংশের মেয়ে, ভাগের ভাগ নিয়ে তবেই ছাড়বো।
তা দিদি তোমরা বলো, তিন দিন ওর কাছে তিন দিন আমার কাছে, তা তোর তিন দিন দিন বাপের বাড়ি চলে গেছিস, তা তোর হাল খাতা করতে হবে না?
দুটো দুটো বউ আমার, বিছানা যে ফাঁকা, রবিবারে ছুটির দিনে মেরে দেছে তালা। আমি বাথরুমেতে গিয়ে দেখি দাদা, বাথরুমেতে গিয়ে আমি বসলাম সকাল বেলা, দেখে যখন মারছি ঘা, ধাক্কা লাগছে ফোলা আমার, ধাক্কা লাগছে ফোলা আমার, ধাক্কা লাগছে ফোলা। দাদা ভাইরা, আমার দুটো বউ, ছোট বউয়ের কাছে তিন দিন থাকতে হয়, বড় বউয়ের কাছে তিন দিন থাকতে হয়। রবিবার ছুটির দিনে আমার আলাদা থাকতে হয়, আলাদা রান্না করে খেতে হয়। ছোট বউকে বলেছি, দেখ কালকে তো আমি তোর ভাগে পড়েছি, তুই আমার একটা দিন ছেড়ে দে, আমার শরীরটা খুব খারাপ রে। কলকাতায় আমি ডাক্তার দেখাতে যাব, একটা দিন বন্ধুর বাড়িতে থেকে আর ঘরে চলে আসবো। হুঁ বলে উঠে চলে গেল। এদের জ্বালায় তো সারা জীবন আমি ঠিক মতো ঘুমোতে পারি না, তা একটা ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে পড়েছি। আর আমার এই কচি যন্ত্রটা এত ক্রিটিক্যাল যন্ত্র, এ কি করেছে জানো? জানি না কার কাছে লোহা তারের জালের প্যান তৈরি করে নে, আর রাত্রিরে এসে লুঙ্গিটা খুলে আর পইরে দেবে নে।
আরে ভগবান,
দিচ্ছি দে, ফের আবার তালা মেরে দিবি।
সর্বনাশ!
তালাটা কেন মেরেছে জানে? সকাল হলে উনি বাথরুমে ঢুকবে, পেট পরিষ্কার করতে পারবে না, ছড়ান খুঁজে আমার কাছে আসতে হবে, যেই আমার কাছে আসবে আটকে দেবো, ডাক্তারখানায় যেতে পারবে না। বড় বউ ছোট বউ, তোদের কি হয়েছে বল? আমি তো অঞ্চলের প্রধান, আমি তোদের বিচার করে দেবো।
দিদি গো কে বিচার করবে দেখো, যে শুলে উঠতে পারে না নাকি করবে আমার বিচার। এই তো সেদিনকার ভোরবেলা স্নান করতেছে, আমি বলি ওগো তুমি কোথায় যাবে গো? বলে আমার বিচার আছে, আমি বিচার করতে যাব। আমি বলি কোথায় কি বিচার আছে বাবা, যাবে যা। আমি এখন লক্ষ্মী ভান্ডার থেকে টাকা তুলে ফিরছি দিদি, আমি বলছি আমার স্বামীটা সেই সকালবেলা বেরিয়েছে, কি নিয়ে বিচার হচ্ছে একটু শুনে যাই। দিদি গো গিয়ে দেখি দিদি কি বলবো, মান সম্মান তো যায়, গিয়ে দেখি গোটা ফুলতলা বাজার ঝাড় দিয়ে বেড়াচ্ছে।
ছি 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 ছি।
দেখ ছোট বউ, তুই আর চুলকুসনি, তুই চুলকে চুলকে আমার গোটা দেহ ঘা করে দিচ্ছিস। আমি একটা অঞ্চলের প্রধান এবং তোর স্বামী, একটু সম্মান কর। এরপরে যদি মানুষের সামনে আমার অসম্মান করেছি, তোর এমন জায়গা কেমড়ে ধরবো তোর মা বাবা লক্ষ্য করতে পারবে না।
কার মান সম্মান দেখো, অকর্মাধারী কোনো কাজের নয়, সে নাকি করবে আমার বিচার। এই দেখো, তোমাকে আমার বিচার করতে হবে না, আমার বিচার আমি থানায় করব।
তা কে করবে?
তা তুই কি ভেবেছিস কি তুই থানায় যেতে পারিস আর আমি যেতে পারিনি?
দেখ বড় বউ, তুই আর বড় ভুঁড়ি নিয়ে নাচিস নি,
বলো। এই লোকে শুধু
ভুঁড়ি খুলে পড়ে যাবে। আমি বলছি তো এ বিচার আমি করে দেবো।
আমার বিচার আমি থানায় করব।
এই চল থানায় চল, চল, বাবা কি বিচার হবে আমি দেখবো এখন।
এই চল চল,
চল থানায় চল। এই দেখো আমরা দুজন থানায় যাচ্ছি, তুমি আমাদের সঙ্গে এসো।
কি? হ্যাঁ, কে?
তুমি
আমি থানায় যেতে পারবো না।
কথাবার্তা ভাবতে গেছে অন্য বিচার ও যাবে না।
তোদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোরা আমার থানায় যেতে বলিসনি।
তা তুমি থানায় যাবে না কেন?
তোরা আগে গিয়ে কে আছে খবরটা নে না,
এই দেখো আমরা যাচ্ছি।
আর তুমি এসো।
বড় বাবু দেখলে গুলি করবে, আমি যাব না। দাদা ভাইরা কেন গুলি করে বুঝতে পারছেন? বড়বাবুর বাড়ি ওই পাড়ায়, আমি অঞ্চলের প্রধান। বড়বাবু বউকে ডেকে এনেছি ভোটে দাঁড় করাও বলে, আর ভালো দেখতে বলে ফেরত দিইনি। তোরা আগে গিয়ে কে আছে খবরটা নে না, তোরা আগে গিয়ে কে আছে খবরটা নে না। বড় বাবু দেখলে গুলি করবে আমি যাব না, বড় বাবু দেখলে গুলি করবে আমি যাব না, বড় বাবু দেখলে গুলি করবে আমি যাব না।
আমি হলাম প্রশাসন, আমার বিরাট কাজ। বাজারেতে ঢুকলাম সবে পেলাম বড় মাছ। আমি হলাম প্রশাসন, আমার বিরাট কাজ। বাজারেতে ঢুকলাম সবে পেলাম বড় মাছ। মাইনে ব্যাপক পাচ্ছি, হেভি আছি খুশি। মাইনে ব্যাপক পাচ্ছি, হেভি আছি খুশি। দু তিন লাখ মাসে পাচ্ছি, বা হাতের কে বাঁচি রে।
টাটা সুমো মারুতি মিলে গোটা চারেক গাড়ি, টাটা সুমো মারুতি মিলে গোটা চারেক গাড়ি। বেনামিতে চলছে আমার তিরিশ খানা লরি। ভারতবর্ষে অনেক মানুষ পায় না পেটে ভাত, ভারতবর্ষে অনেক মানুষ পায় না পেটে ভাত। আঠারো খানা বাথরুম আমার এসি লাগানো ছাদ, ছ জায়গায় বাংলো আমার হেভি হেভি বাড়ি, ছ জায়গায় বাংলো আমার হেভি হেভি বাড়ি। মাঝে মাঝে যাই সেখানে আসে কত নারী। আমার নাম গুয়ে হাওলদার। দাদা ভাইরা, আমাদের বড়বাবু এই আঠারো দিন হয়ে গেছে শ্বশুর বাড়ি গেছে, পুরো থানার দায়টা এই হালদারে দিয়ে গেছে। আমি মনে মনে ভাবছি এই থানার বড়বাবু আমি ন গুয়ে হাওলদার। আমি কি করছি, গ্রামের বিচারগুলো থানায় টেনে আনছি আর তাদের টাকায় ঘুষ নিয়ে পকেট ভরাচ্ছি। এই তো আজকে আপনাদের সামনে পাঁচ মিনিট বিচার করব, পঁচিশ হাজার মেরে নিচ্ছি। তারা এলো কই?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ও বাবা গো, এত বড় একটা থানা সব হা হা করতেছে, কোথায় পুলিশ আর কোথায় হাবলদার? হ্যাঁ, কার কাছে বিচার নেবো আমি? পুলিশ কোথায় গেল, হাবলদার কোথায় গেল? ও ভাই, এ যন্ত্র কোথায় ছিল?
<laughs> No, no, no.
ও বাবা, ও বাবা, আমার দুই পারে দুটো চাকুম চুকুম।
বাবা, এই হোতল কুতকুতের বাচ্চা হাবলদার নাকি? তো হাবলদার স্যার বলে আমাদের বিচারটা আবার করে দাও।
কইব কইব
হ্যাঁ, কখন করবে?
আচ্ছা
এখন কইব কইব বিচার কইব।
তাড়াতাড়ি করো।
মেয়ে ছেলে, নাম না বললে তো বিচার করতে পারবো না।
হ্যাঁ বলো। আমার নাম টেনে চড় মারবো স্যার।
হ্যাঁ,
ও বাবা, এত খেয়ে পড়তে কে?
এরা মারবে বলছে কেন? আমি কি অন্যায় করেছি? মারবে বলছে। গুইয়ে হাবলদার, ছাতি রাখতে হবে, ছাতি রাখতে হবে। মেয়ে ছেলে, তোমার নাম কি?
কি হয়েছে? চামড়া তুলে নেবো sir.
No, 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 no.
বাবা এটা খেঁচ নিচ্ছে, খেঁচতেছে কেন?
এরা মারবে বলছে কেন? আমি কি অন্যায় করেছি? গুইয়ে হাবলদার, ছাতি রাখতে হবে, ছাতি রাখতে হবে। এই অন ইসুপ, অন ইসুপ, টুপি তোল
কি হয়েছে কি? হ্যাঁ ইস্যু হ্যাঁ নাকি ওয়ান ইস্যু মানে টুপি তোল,
তাড়াতাড়ি।
ওই যেন অর্ডার করতে আছে।
টু ডান্ডা, টু ডান্ডা, লাঠি তোল।
হ্যাঁ ডান্ডা, ওয়ান ইস্যু টু ডান্ডা, মুখ পোড়া।
I mat গ্যাট কই?
I mat গ্যাট কই?
মানে জানলে বিচার সে কই?
ও আমার স্বামী তো, আপনার বলতে হবে না, উনি ওই এসে গেল বলে কথা।
সে তাহলে বিচার হবে না।
স্যার এই তো আমি এসে গেছি, খাতা কলম দিন দেখি। এই তো আমি এসে গেছি, খাতা কলম দিন দেখি।
নিজে হাতে লিখবো আমি, নামটা কি বলতো?
আমার নাম, আমার নাম ঘুষখোর।
ও ভাই পাগলা হয়ে গেছে তো। ও বাবা, ও বাবা,
গুই হাউলদার, ছাতি রাখতে হবে।
স্যার আমি তো আমার নাম বললাম, পড়ে গেলেন কেন?
এই ভাষাটা ঠিক কর, এ টু হ্যান্ডেল কর,
ভদ্রভাবে কথা বলুন।
তুই
ভাষাটা ঠিক বল।
আমি টু হ্যান্ডেল।
ভাষা কার কি বলছিস?
আমি কে জানেন?
এই মাই গ্যাট গ্যাট গ্যাট।
বাবা
আমি হলো অঞ্চলের প্রধান।
এই আমি এই থানার বড় হা।
বড় হাঁকড়া,
কি বলতেছি আমি? কি শুনলাম?
আমি তো আমার নাম বললাম, আপনি পড়ে গেলেন কেন?
কি নাম?
আমার নাম ঘুষখোর।
টুপি কোথায়? লাঠি দে।
পাগলা হয়ে গেছে, খেসতেছে।
ওর নাম ঘুষখোর, তোমার নাম?
হ্যাঁ
বলো
টেনে চড় মারবো।
তোমার নাম?
চামড়া তুলে নেবো স্যার।
হাসবেন না স্যার, আমার বড় বউয়ের ভুঁড়ির দিকে তাকাবেন না।
তুমি বসো,
ঠিক আছে।
বাবা রে বাবা, ও বাবা, নাড়ি ভুড়ি চট।
আমার ছোট বউয়ের নায়ের দিকে তাকাবেন না।
তুমি বসো।
ঠিক। I I বলো, বিচার শুরু হোক, বলো।
হ্যাঁ কইব।
তার আগে দাঁড়ান, এই এদিকে শোনো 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 শোনো, এদিকে শোনো,
হ্যাঁ, এ তো স্বামী ডাকতেছি না তো ছেলে ডাকতেছি রে।
ছেলে আজ থেকে তুমি ওর কাছে যাবে না, বারণ করেছি যাবে না।
কেন?
কি আনন্দের কথা, আমার বাড়ির কথা। আজ থেকে তুমি যাবে না। এই ভাতার কি তোর একার?
এই ভালো খাকি ভাতা তোর,
এই থাম, এই এই থাম।
ও তোর একার? এ খুব বেড়েছে।
স্যার, স্যার উঠে আসুন, ওরা ফের লেগে গেছে।
খজরি
No, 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 no. No, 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 no.
বাবা পঞ্চানন্দের গন্ডি দিচ্ছে নাকি বাবা পঞ্চানন্দের?
এই ছোট বউ, স্যারের কোথায় ঝেড়েছি?
আমরা বলতে পারবো না।
আপনার কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে বলুন। গন্ডগোলের সময় স্যার কোথায় গুঁতো লেগেছে?
এই দেখো কি হয়েছে জানো?
কি?
মনে হয় মুরগি ব্যামো ছিল চাগার দিয়েছে,
খুব জোর না পিপে সেই জন্য খিস্তেছে,
মনে হয় মুরগি ব্যামো ছিল চাগার দিয়েছে,
খুব জোর না পিপে সেই জন্য খিস্তেছে,
দমটা সবে এলো, মাথা যে বাস বললো, দমটা সবে এলো, মনে হয় বাস বললো, ভিতরে কনকনানি চলেছে চলেছে।
মনে হয় মুরগি ব্যামো ছিল চাগার দিয়েছে।
খুব জোর না পিপে সেই জন্য খিস্তেছে।
এই তোর লাগাবো, চুপ। স্যার কোথায় যাচ্ছেন?
বাড়ি যাব,
না আপনি যাবেন না
মাথায় আমার ঘুরতেছে, বাড়ি চলে যাব।
স্যার।
আহ,
আর স্যার তুমি বলে যাও আমি কার বিছানায় শোবো?
তোর যার পছন্দ তুই দিন না তার কাছে থাক।
না আপনি যাবেন না
বিচার হলে জিতবই আমি, থাকবো স্বামীর কোলে।
স্যার।
আহ
আর সার তোমার লাগলো কোথায় বলো, আমি তেল দেবো ডোলে।
আমি কথা দিচ্ছি স্যার, বেকায়দা ঝেড়েছে আপনার, আমি কেরাস তেল দিয়ে ডলে দেবো।
মাথায় আমার ঘুরতেছে, বাড়ি চলে যাব।
স্যার তুমি বলে যাও কার বিছানায় শোবো।
বিচার হলে জিতবই আমি, থাকবো স্বামীর কোলে।
আর স্যার তোমার লাগলো কোথায় তেল দেবো ডলে।
আর গ্রামের এই বিচারগুলো থানায় হাজির হলো, গ্রামের এই বিচারগুলো থানায় হাজির হলো, পুলিশের পকেট শুধু ভরে রে ভরে রে ভরে রে। মনে হয় মুরগি বাবু ছিল চাগার দিয়েছে।
খুব জন্য নাক টিপে সেই জন্য খিস্তেছে।
এই চুপ, একদম কথা বলবি না। স্যার আপনার কোথায় লেগেছে আমি ঠিক ধরতে পারছি না, একটু বলুন, আমি তেল দিয়ে ডলে দেবো।
ও বাবা, কোচে এইটা তো ছোট বউ।
কি? হ্যাঁ
ও বাবা, তোর এই ছোট বউ আমার গ্যাস বেলুনে মেরেছে।
হ্যাঁ
No, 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 no.
ও বাবা,
স্যার মেয়েছে আছে, সব কথা বলে না, লজ্জা করবে। আপনি বিচারটা সেরে দে চলে যান।
আমার স্বামীর চুলকানিটা বুঝে নেব আমি।
আহ, এদের কাছে গেলে ফেল
কি
মারবে লাতি ডিমি।
কোথায় দিদিকে যন্ত্র অনেক দেখেছো, এরকম চিক দানা দেখেছো? ভালোবেসে আমার স্বামীর একটা বকরা দিয়েছি, সেই মেয়ে আমার উপর ফোঁস গালতেছে।
ভালো ভালো খাকি।
আমি ভালোবেসে খুলে দিলাম আমার সোনার বালা।
দাদা ভাইরা, আমি বাথরুমেতে গিয়ে দেখি মেরে দেছে তালা।
No, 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 no.
কি খুলে দিয়েছে কি?
এই, এদের আসার আগে আমি থানা সব তালা খুলে দিচ্ছি। কোথায় তালা মারা রে?
স্যার আমার ছোট বউ তারের জালের প্যান তৈরি করে নিয়ে এই তো তালা মেরে দিয়েছে।
এ
হায় রে ভগবান, কিরম যন্ত্র তাহলে চিন্তা কর।
ও ভগবান,
তাই এই ভালো কাকি, তোর আক্কেল লজ্জা কিচ্ছু নেই।
আমার স্বামীর চুলকানিটা বুঝে নেব আমি।
আরে এদের কাছে গেলে ফের মারবে লাথি দিবি।
আর ভালোবেসে খুলে দিলাম আমার সোনার বালা।
বাথরুমেতে গিয়ে দেখি মেরে দিয়েছে তালা।
কার্তিক দা লেখে গান,
রইল না সম্মান, আমার রইল না সম্মান।
কার্তিক দা লেখে গান।
প্রশাসন এখন শুধু ভাবেছে ভাবছে।
আর মনে হয় মুরগি ব্যামো ছিল চাগার দিয়েছে।
খুব জোর নাক টিপে সেই জন্য খিস্তেছে।
স্যার আমি বুঝতে পারছি আপনার যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি বিচারটা করুন, আমরা চলে যাই তাড়াতাড়ি। আয় ছোট বউ, বড় বউ, বলো তাড়াতাড়ি বলো, স্যার খুব যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি।
আচ্ছা ও স্যার বিচারটা করুন।
কে কইবে?
কেন আপনি করবেন?
আমি পারবে নি।
বিচারটা করে তারপর যাবেন।
না আমি পারবো নি,
স্যার সংসার খুব অশান্তি, বিচারটা করে যান।
পারবো নি।
পঁচিশ হাজার টাকা নেওয়ার সময় মনে ছিল না?
আহ আহ
পঁচিশ হাজার টাকা নেওয়ার সময় মনে ছিল না?
এই দাঁড়াও, তার মানে বিচারটা করার জন্য আমার ছোট বউয়ের কাছে আপনি পঁচিশ হাজার টাকা ঘুষ নিয়েছেন।
ওই যে
আমি অঞ্চলের প্রধান, আমার একটা ক্ষমতা আছে, ইচ্ছে করছে সবার সামনে আপনার চাপকে চামড়া তুলে দিই। চুপ করুন। এই যে চাকরি করছেন, সরকার আপনাদের মাইনে দিচ্ছে না, তাহলে এই সামান্য ঘরোয়া ব্যাপার নিয়ে আমার বউয়ের কাছে আপনি পঁচিশ হাজার টাকা ঘুষটা কিভাবে নিয়েছেন?
দিচ্ছে,
আপনার চাকরি আমি খেয়ে নেব।
পারবেন না, পারবেন না,
পারবো, পারবো।
কোনো প্রমাণ নেই।
আছে যে মোবাইলটা আমার ছোট বউ আপনার সাথে কথা বলেছিল, সেই মোবাইলটা আপাতত আমার কাছে।
কি প্রমাণ?
কি হলো?
বড্ড চিল করছিলি,
গুয়ে হাবলাদার
সব কথা রেকর্ডিং হয়ে আছে।
এ বাবা,
আর এখানে যেটা হলো এখনো চলছে। এইটা নিয়ে আমি উপরে চলে যাব, আপনার চাকরি আমি খেয়ে নেব, আপনার চাকরি আমি খেয়ে নেব,
এ বাবা না, এ বাবা, এ বাবা, তুই আমার বাবা, এ তুই আমার কাকা, এ তুই আমার মামা, তুই আমার দিদিমার ভাতার,
ও ভগবান,
এ দাদু দাদু দাদু। এ বাবা, মারি বাবা, আমার হাঁস মুরগির মতন বাচ্চা কাচ্চা সব মরে যাবে।
চাকরি খাবো। হ্যাঁ, বাড়িতে ঠিক মতো যেতে পারছে না, বাচ্চা কাচ্চারা হচ্ছে কিভাবে?
এ বাবা, আমাদের পুলিশের চাকরি কেউ দশ বছরে আছে, কেউ পাঁচ বছরে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার দশ বছর ডিউটি পড়েছে এই থানায়।
আচ্ছা,
আমার ছোট ভাইয়ের বলি, ভাই রে আমি চলে যাচ্ছি, তোর বৌদিকে দেখিস।
হ্যাঁ
বলি ও পদ্ম পদ্ম ও পদ্ম পদ্ম।
হ্যাঁ,
বাবা, এ
বলে কি গো?
কি
আমি তুমি কেমন আছো? বলে এই দেখো খুব আনন্দের খবর গো।
কি
আমি বলি কি? বলে এই দেখো। হুম হুম
চুপ করুন। চাকরি থাকবে, বাচ্চা কাচ্চা অনেক আছে বলছেন, চাকরি আমি রাখবো, তবে ঘুষ খেয়ে ভুল করেছেন, জনগণের কাছে ক্ষমাটা চেয়ে চলে যান।
যা ক্ষমা চেয়েছে, চলে যা যা।
কে ক্ষমা চাইবে?
তা তুই
তা ঘুষটা কে খেয়েছে?
আমি
তা ক্ষমা আমি চাইবো কেন?
এই না এই না আমি আমি এ বাবা এই যাচ্ছে।
চাকরি খাবো, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
কি হলো?
ও আমার মায়েরা, ও ও আমার বাবারা, ও আমার মা,
বাহ, তা কোমরে বেলটা কি হলো?
এ বাবা যে টাকায় ঘুষ পাই সব আমার বোর ব্লাউজ কিনতে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
জানিস আমার বোর কত সাইজ ব্লাউজ লাগে?
স্যার কত?
একশো সত্তর সাইজ।
ও সর্বনাশ,
বাজে কথা না বলে ক্ষমা চান, না তো চাকরি খাবো।
ও আমার মায়েরা, ও আমার বাবারা, ও আমার গুরুজনেরা, আমার বন্ধু বান্ধবরা, আমি প্রশাসন হয়ে এদের কাছে ঘুষ নিয়ে যে ভুলটা করেছি, আপনারা ঘরের সন্তান হিসাবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এখানে যদি কোনো প্রশাসন দাদা থাকেন আমার মতন, কেউ ঘুষ নেবেন না, গরিবের পাশে দাঁড়াবেন, চাকরি থাকবে।
হ্যাঁ, না
আর দাদা ঘুষ নেন, চাকরি যাবে, বউ বাচ্চা যাবে।
ঠিক, যান চলে যান, যান চলে যান। আবার কি হলো?
এ বাবা, রেকর্ডিং এখনো চলতেছে।
হ্যাঁ চলছে,
আর তোর বউ যেটা গ্যাস বেলুনে মেরেছে সেটাও চলেছে।
হ্যাঁ চলছে।
ডিলেট করে দে, ডিলেট করে দে।
না রাখবো যতক্ষণ না আপনি যাবেন।
হ্যাঁ কেন?
যান চলে যান। আবার কি?
একটা কথা বলবো, এটা তো ছোট বউ
কি? এই তো, কেন এটা হাসির কি আছে?
আচ্ছা জিনিস আবিষ্কার করেছে।
কি?
আমার দিদি ভাইরা আজকে দেখে যাচ্ছে, কালকে দাদাদের বড় তালা মেরে ছেড়ে দেবে।
হ্যাঁ স্যার, আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আর লজ্জা দেবেন না। আপনি যান, আপনি যান।
এই দেখো, যতদিন না বিচার ঠিকঠাক হবে ততদিন আমি তোমাকে ছাড়বো না।
বাবারে কি ছাড়বে না? আমি কি ছেড়ে দেবো নাকি?
এই তুই কি করবি?
ইয়ে খুব ভয় বেড়েছে। তুই কি করবি রে?
এই দাঁড়া, এই দাঁড়া,
তুই কি করবি? এই তুমি সরে যাও।
বেশ হয়েছে, আর দু ঘা দাও, তিন ঘা দেবে।
দু ঘা দেবো, তিন ঘা দেবো।
হ্যাঁ,
তোমরা কি ভেবেছো, কি ভেবেছো আমাকে? সামান্য ব্যাপার নিয়ে থানায় পর্যন্ত হাজির হলে মান সম্মান বলে আমার কিছু রইল? মেয়েদের স্বামী হলো পরম দেবতা, সেই দেবতাকে কোন জায়গায় বসাতে হয় সেটা এখন জানো? সেটা জেনেছিল সতী সাবিত্রী বেহুলা। নিজের স্বামীকে বাঁচানোর জন্য পচা দেহ বুকে করে নিয়ে নদীর জলে ভেসেছিল। আর তোমরা সামান্য একটু স্বামীর ভাগের জন্য রবিবার ছুটির দিনে ঘরে গিয়ে দুজন দোষ দিলে আমার দাবায় পড়ে থাকতে হলো। একটু দুজন ভাবলে না জল ঝরার সময় স্বামীটা কিভাবে থাকবে। তবে আমার মনে হয় তোমাদের কাছ থেকে আমার হটে যাওয়াই ভালো।
না,
তাহলে কোনোদিন ঝগড়া ঝড় বইবে না, সেই ঝড়ের বাতাসে ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ নিভে যাবে না, সংসারে একটু শান্তি তো ফিরে আসবে। তাই তোমরা বাড়িতে চলে যাও, দুজনে মিলেমিশে থেকো। আমি চলে যাচ্ছি, আর কোনো দিন বাড়িতে ঢুকবো না।
কোথায় যাবে তুমি?
দুটো বউ থাকতে শুতে হয় বারান্দাতে, এত বড় লজ্জার কথা বলবো কার কাছে?
দুটো বউ থাকতে শুতে হয় বারান্দাতে, এত বড় লজ্জার কথা বলবো কার কাছে? ধান না ফলতে এরা কেটে খাবে শীষ, পালিয়ে গিয়ে আমি কিনে খাবো বিষ। থাকবো না আর চলে যাব, আসবো না আর ফিরে, থাকবো না আর চলে যাব, আসবো না আর ফিরে।
যেও না ও স্বামী, ফিরে এসো তুমি, আরে ভুল করেছি আমার একবার ক্ষমা করো তুমি।
এরা জলটা খেয়ে নিয়ে ছুঁড়ে দেবে বোতল, কেউ তো সাপের মতো পরে মারবে খুঁড়ে ছোবল। এদের ইতিহাসের পাতা পড়ে নিচ্ছি আমি, এদের ইতিহাসের পাতা পড়ে নিচ্ছি আমি।
ভুল করেছি স্বামী, ফিরে এসো তুমি, কথা দিলাম মিলে মিশে থাকবো তোমার পাশে।
ক্ষমা যখন চাইলে মেনে নিলাম এসো কাছে, ক্ষমা যখন চাইলে মেনে নিলাম এসো কাছে, ক্ষমা যখন চাইলে মেনে নিলাম এসো কাছে।